যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকা।
উত্তেজনায় ফোঁসফোঁস করতে করতে বাংলাদেশের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা বলা এই ব্যক্তি পেশায় সাংবাদিক। তবে কেউ কেউ তাকে আজকাল মলম বিক্রেতাও বলে থাকেন। Mayukh Ranjan Ghosh নাম তার। কলকাতা ভিত্তিক রিপাবলিক বাংলা চ্যানেলে তার হুড়োহুড়ির একাধিক ভিডিও জুলাই বিপ্লব ও এরপর পরবর্তী সময়ে ভাইরাল হয়। এই ব্যক্তি কি আসলে সংবাদ পরিবেশন করছেন নাকি তার কোনো যাত্রাপালার রিহার্সেল চলছে তা বোঝা কঠিন। টিভি সেন্টারের মধ্যে এ মাথা থেকে ও মাথা কোনো কারণ ছাড়াই দৌড়ান, মনে হয় যেন ঠিকানা হারানো পাগলাটে কোনো মানুষ। আবার গলা চড়িয়ে চিৎকার চেঁচামেচি করে সামান্য জিনিসকে বিশাল কিছু প্রমাণের চেষ্টা করে তিনি ভাবেন খুব গুরুত্বপূর্ণ কিছু বুঝি করছেন। তবে তার এইসব আচরণে বাংলাদেশের অনেকেই পাত্তা না দিয়ে করে হাসাহাসি, কারণ তার আচরণে স্পষ্ট তিনি যতটা না সাংবাদিক তার চেয়ে নির্দিষ্ট একটি দলের প্রোপাগান্ডার সহায়ক শক্তি। পাগলের প্রলাপ বলে একটা কথা রয়েছে। নেটিজেনরা অনেকে মনে করেন ময়ূখের আলাপ আর পাগলের প্রলাপ একই কথা। যিনি ভারসাম্যহীন কথা বলতে বলতে স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান, হাত নেড়ে নেড়ে করেন অস্বাভাবিক ইশারা, জোর গলায় নিজের মতামত চাপিয়ে দেন অন্যের ঘাড়ে। তিনি কি আসলেই শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ কিনা তা অনেকেরই প্রশ্ন। অনেকে এই উত্তেজিত সাংবাদিকের মানসিক ও শারীরিক সুস্থতাও কামনা করেন। উত্তেজিত এই Mayukh Ranjan ঘোষকে বাংলাদেশের কেউ আগে চিনত না, তবে এখন তাকে কেউ কেউ চেনে জোকার হিসেবে, কেউ চেনে হলুদ সাংবাদিক হিসেবে, কেউ আবার চেনে মলমবাজ হিসেবে। তার অদ্ভুত আচরণের ফলে সামাজিক মাধ্যমেও তাকে নিয়ে ট্রল সমালোচনা দেখা গেছে। বিশেষত তার চিৎকার, চেঁচামেচি ও অঙ্গভঙ্গি অনেকের কাছে বিরক্তিকর ও অতিরঞ্জিত বলে মনে হয়েছে। বিজেপিপন্থী সংবাদ মাধ্যম হিসেবে কলকাতায় পরিচিত রিপাবলিক বাংলা এই চ্যানেলে শুধু বাংলাদেশের বিরুদ্ধেই নয়, কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েও এমন নাটকীয় সংবাদ পরিবেশন করা হয়। তবে এই চ্যানেলটির এমন আচরণের বহিঃপ্রকাশ বাংলাদেশের দর্শকদের নজরে আসে বিগত হাসিনা সরকার চাপে পড়ার পর এবং সেই সরকার পতন ও পরবর্তী সময়কালে। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন সমালোচনা দেখা যায় এই চ্যানেলটিতে। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনে ওপার বাংলার এই খ্যাপাটে সাংবাদিক অনবরত দুই বাংলার মানুষের মনে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছেন বলে মনে করেন অনেকে। তার বিভিন্ন উপস্থাপনা বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নিয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ নিয়েও চরম অশোভন মন্তব্য করেন তিনি। এমনকি ভারতে ইলিশ রপ্তানি নিয়েও উল্টাপাল্টা কথা বলে তুমুল আলোচনার জন্ম দেন ময়ূখ। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে পাকিস্তানের মদদ রয়েছে বলে অদ্ভুত এক দাবি করেন তিনি। আন্দোলনকে মৌলবাদের সঙ্গেও তুলনা করেন তিনি।
ভিউ বাণিজ্যের জন্য আর স্বল্প শিক্ষিতদের ব্রেইন ওয়াশ করার জন্যই এই চ্যানেল থেকে এমন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে অনেকে আশঙ্কা করছেন। ময়ূখ রঞ্জন ঘোষের নেচে কুদে হন্তদন্ত হয়ে যাত্রাপালার মতো উঁচু গলায় উপস্থাপনা করার কৌশলের কারণে তিনি সমালোচিত হলেও এটিকে অনেকে বলছেন চ্যানেলের টিআরপি বাড়ানোর কৌশল। ময়ূখ যে ধরনের সংবাদ নিয়ে হাজির হন তা খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও তার নাচানাচি আর উত্তেজনাকর অঙ্গভঙ্গি দিয়ে তিনি মামুলি খবরটাকেও হট কোনো news হিসেবে দেখাতে চান। ময়ূখের এই অস্বাভাবিক কণ্ঠস্বর এবং চিৎকার চেঁচামেচি অনেক দর্শকের কাছে অযাচিত আচরণ বলে প্রতীয়মান হয়েছে। কেউ কেউ তো তাকে মৃগী রোগী বলে উপহাস করেছেন। ময়ূখ রঞ্জন ঘোষ ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অব ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন। ফেসবুকেও বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিয়ে নিজের মতামত প্রকাশ করেন এই ব্যক্তি। এর বাইরে তিনি বইও লিখেছেন, যেসব বই আবার কলকাতায় বেশ বিক্রিও হয়েছে। একজন লেখক হয়ে যার আচরণ এমন, তাকে কি রুচির দুর্ভিক্ষ যুগের অ্যাম্বাসেডর বলা যায় কিনা এমন প্রশ্ন তুলছেন কেউ কেউ। তাকে নিয়ে সমালোচনা আছে খোদ ভারতেই। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন নেতা ময়ূখকে বিজেপির IT সেলের নেতা বলেও অভিযোগ করেন। যদিও এত শত অভিযোগ নিয়েও কনফিডেন্সের সাথে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন কথিত এই সাংবাদিক।